ভাইজান কি ছবি তুলে দেবো?
হ্যাঁ,
আপনার ছবি কি তুলে দেবো আপনার মোবাইলে?
আর হ্যাঁ, এমনি অবশ্যই অবশ্যই
যে এখানে আসছেন, একটা ছবি, একটা ইতিহাস রেখে দিলেন, আপনার ফোনে থাকলো অন্যরকম একটা বিষয়।
আসো, রাখো রাখো আমার ছবি তো। আমার ভাতিজা, আমরা একসাথে দুজনেই, চারজনই আমরা এসেছি, কেউ দুবাই থেকে, কেউ লন্ডন থেকে, এই কি নাম বলো, কেউ সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে।
কে আবার সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে।
দ্বীপ নাম বলো, আইল্যান্ড
আমার নাম হচ্ছে, আইল্যান্ডের নাম হচ্ছে,
কোরালো, কোরালো আইল্যান্ড।
হ্যাঁ, আইল্যান্ডের নাম হচ্ছে কোরাল আইল্যান্ড। আমরা পাতায়া বিচ থেকে ফেরিতে করে আসা যায় এবং আমরা বোটে করে আসছি, আমাদের টাইম কম ছিল। এখন পাতায়া বিচ থেকে কোরাল আইল্যান্ডে এসে আমরা আরেকটা স্পটে আসছি। এই স্পটটা খুব সুন্দর দেখার মতো। আপনারা যদি কেউ আসেন অবশ্যই পাতায় আসলে এই কোরাল আইল্যান্ডে ঘুরে দেখার চেষ্টা করবেন। অনেক সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্য এই কোরাল আইল্যান্ড।
ধন্যবাদ তোমাকে,
আর আমার খুবই ভালো লাগতেছে বেসিক্যালি এই আইল্যান্ডটা ঘুরে। আসলে অনেক সুন্দর আইল্যান্ড। আমি যদি না আসতাম বুঝতে পারতাম না। ইমাজিন আপনারা আসবেন এবং আমি বলবো বেসিক্যালি আপনারা যদি থাইল্যান্ডে আসেন অবশ্যই কোরাল আইল্যান্ডে আসবেন, মাস্ট কোরাল আইল্যান্ডে আসা উচিত আপনার।
Thank you.
পরবর্তী গন্তব্যে জন্য রওনা হয়ে যাবে।
কোরালা বিচের আরেকটি পার্ট আমরা ঘুরে ঘুরে দেখছি। তো এখানে মানুষ কিছু সময়ের জন্য আনন্দ করতে আসে। এখানে সুন্দর মনোরম পরিবেশে।
কিরে কয়তলা কে সাইবুল ভাই আপনি চালান না গা লাত্তিতে সরান, লাত্তিতে সরান,
কোরালা আইল্যান্ড থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
জায়গা তো লাত্তিতে সরান, তোর নাম চালান।
হ্যাঁ, আসলে তো আমরা ঘুরতে ঘুরতে এখানে আসার পর আমরা একটা স্কুটি ভাড়া করলাম, যেটা 4 সিটের, 6 সিটের।
চলো ভাই চলো।
এখন আমরা দ্বীপটি পুরা দেখব, ঘুরে ঘুরে দেখব। হ্যাঁ, আসেন, আমাদের সাথে থাকেন, দেখতে পাবেন এই আইল্যান্ডের সৌন্দর্য। আসলে দেখেন কি সুন্দর মনোরম কারুকাজে সৃষ্টি এই মন্দিরটি, বৌদ্ধ মন্দির বলা হয়।
আর আস্তে আস্তে চালাই এখন, তোমার আস্তে আস্তে চালা ভালো।
এইখানে টানুক না, ওই সাইডে গেলে এরকম একটা
এই আইল্যান্ডের প্রত্যেকটি জায়গায় খুব সুন্দর দেখার মতো, যার কারণে মানুষ ঘুরে ঘুরে বারবার এখানে আসার চেষ্টা করেন। আমার সাথে আছে আরো তিনজন সঙ্গী, সামনের সিটে বসে আছে, আমরা লুকিং গ্লাসে দেখতে পাচ্ছি তাকে। সুদূর দুবাই থেকে আগত ভ্রমণ পিয়াসী একজন মানুষ। আসলে ঘুরতে উনি ভালোবাসেন। আমার সাথে পাতায়াতে তাদের সাথে দেখা, খাবার পরিবেশন করার আগেই গিয়েছিলাম তাদের টেবিলে খাবার জন্য। হ্যাঁ, এই উনিও ঠিক দুবাই থেকে এসেছেন, বিগ মার্সেন, উনি দুবাইয়ের একজন বড় ব্যবসায়িক। তো আমরা ভাইয়ের সাথে যাচ্ছি একই গাড়িতে, আর পিছে বসে আছে আমাদের সবার পরিচিত মুখ ইউটিউবার আমার ভাতিজা তাজুল ইসলাম বাবু।
তাজুল ইসলাম বাবু।
হ্যাঁ, কনস্ট্রাকশনে কাজ করা হচ্ছে। দ্বীপটি আমি 94 সালে এসেছিলাম দেখার জন্য, তখন এতটা সুন্দর ছিল না, আর পরিবেশ ও এতটা সুন্দরও ছিল না। আমাদের সাথে থাকেন, আমরা ঘুরে ঘুরে আপনাকে আরো অনেক কিছু দেখাবো। ভালো থাকবেন। হ্যালো বন্ধুরা, থাইল্যান্ডের পাতাইয়ার কোরালা আইল্যান্ডে ঘুরতে এসেছি আমরা কয়েক বন্ধু মিলে। তো ওনারা তিনজন এসেছেন দুবাই থেকে, আর আমাকে তো জানেন আপনারা। তো যাই হোক, খুবই সুন্দর মনোরম পরিবেশ, দেখার মতোই আসলে। ঘুরতে আসা মানুষের মনোরঞ্জন করার মতো যেসব জায়গাগুলা পুরোপুরিভাবেই এটা এখানে সবকিছুরই ব্যবস্থা আছে। আসেন আমরা সামনে দেখব কি কি আমরা দেখতে পারি।
জেট স্কি কালকে ওই জায়গায় ভাড়া জন্য দিচ্ছি।
500 টাকা দিয়ে ওগুলো নিয়ে নিলে ভালো।
হ্যালো বন্ধুরা, থাইল্যান্ডের পাতাইয়ার কোরালা আইল্যান্ডে ঘুরতে এসেছি আমরা কয়েক বন্ধু মিলে। তো ওনারা তিনজন এসেছেন দুবাই থেকে, আর আমাকে তো যাই হোক, খুবই সুন্দর মনোরম পরিবেশ, দেখার মতোই আসলে। ঘুরতে আসা মানুষের মনোরঞ্জন করার মতো যেসব জায়গাগুলা পুরোপুরিভাবেই এটা এখানে সব কিছুরই ব্যবস্থা আছে। আসেন আমরা সামনে দেখব কি কি আমরা দেখতে পারি।